আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সজীব ব্লগের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই। আর আজকের পর্বে যা দেখবেন সেটা হলো আজকে অন্যরকম একটি পর্ব, যেটা আছে আমাদের শহীদ মিনার, ঢাকা শহীদ মিনারে যাচ্ছি। অনেকদিন পর আসছি, ভাবলাম আসছি যখন দেখা করে যাই, সে উদ্দেশ্যে যাওয়া। তো যাচ্ছি ইউনিভার্সিটির সাথে সামনে দিয়েই, সামনে পেয়ে যাব আমাদের শহীদ মিনার। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তিন দিন যাবত শরীরটা খুবই খারাপ, প্রতি বছরের মতো নেই, মানে এবারও ঠান্ডা লেগে গেছে, মানে মানে প্রচুর ঠান্ডা। আর আমার যখনই ঠান্ডা লাগে একেবারে গলা দিয়ে কোনো সাউন্ডই আসে না, তিন চার দিনের মধ্যে তারপর ঠিক হয়ে যায়। এখন মোটামুটি একটু ভালো, হয়তো বুঝতে পারতেছেন আজকাল আমি আপনাদের কথা বলতেছি, একটু ধারাতে বুঝতে পারতেছেন হয়তো একটু অসুস্থ, তো দোয়া করবেন আমার জন্য যেন সুস্থ হয়ে যায় এবং প্রতিদিন আপনাদের সামনে আবার আসতে পারি। এই সেই শহীদ মিনার দেখতে চলে আসলাম, কারণ এটাই ছিল সামনে, তাই চিন্তা করলাম যে যাওয়ার পথে এটা হয়ে যাব, তাই চলে আসলাম। অনেকদিন পর দেখি না, এখানে আসা হয় না, অনেক বছর হয়ে যায়, সেজন্যে ভাবলাম যে আসছি যখন অন্তত জায়গাটা দেখে যাই, যদিও আগে আসতাম, অনেক বছর তো আসা হয় না, সেজন্য খুব ভালোই লাগতেছে। শহীদ মিনার এত নিরিবিলি কখনো আমি পাই নাই। বর্তমানে অবস্থা যা হয় আর কি, আগে তো সবসময় কিছু না কিছু মানুষ থাকতো আশপাশ, বা আপনার ফুচকা, মুড়ি, এই সমস্ত বাদাম বাদাম এগুলো বিক্রি টিক্রি করতো। তো ওরা আসছে অবশ্য দুপুরবেলা, সেই জন্য হয়তো না, হয়তো আসবে বিকালবেলা। তা এই সময়টা একটু নিরিবিলি ছিল বলে আসা। দেখতাম বিকেলে হয়তো অনেক মানুষ থাকতো সেখানে, আবার সব জায়গায় তো একরকম না, অনেক জায়গায় অবজেকশন দেয় কেন ভিডিও করতেছেন, নানান প্রশ্নের মুখোমুখি হইতে হয়। সেই জন্য ভাবলাম এখন যখন অনেক গরম আর রৌদ্র এই সময় না থাকার কথা, এবং তাই পেলাম, একটা মানুষও নাই আশপাশ, তো খুব ভালো লাগতেছে। অনেকদিন পর দেখলাম শহীদ মিনার, দেখে প্রাণটা একেবারে ভরে গেল আর কি। যেহেতু এটা আমার একটা স্মৃতিস্বরূপ, একটা আমাদের অনেক কাহিনী আছে, অনেক স্টোরি আছে এই শহীদ মিনার নিয়ে বাংলা ভাষার ওপর। দেখতে পেরে আজ আমি অনেক সত্যি অনেক খুশি, তাই আপনাদেরকেও শেয়ার করতেছি, আপনারাও দেখুন, ভালো লাগবে। এত ফ্রি কখনো শহীদ মিনার আমি দেখি নাই অদ্য পর্যন্ত। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার আসবো ইনশাআল্লাহ।